আলহামদুলিল্লাহ আল্লাহ নামে। তো চলে আসলাম ডিসি পার্ক, চট্টগ্রামের অন্যতম ফুলের মেলা চলতেছে। তো আমি এবং আমার বন্ধু চলে আসছিলাম হঠাৎের মাঝে এই আসা। তবে আপনার হঠাৎের ভিতরে আসলে একটা আলাদা ফিল থাকে। তো আমরা এই জিসি পার্কে চলে আসছিলাম। তো এখানে অনেক ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পর এইখানে প্লেস অপরূপ সৌন্দর্য এবং এখানে একবারে নিরাপদ এবং সংকীর্ণ। এখানে দেখার মতো অনেক কিছুই আছে। এখানে ফুল তো হাজার আইটেমের ফুলের সুবর্ণ আমরা দেখতে পেয়েছি। তবে এখানে পরিবেশটা অন্যরকম, আমার খুব ভালো লাগছে। তবে ধন্যবাদ জানাই আমার বন্ধুকে এই একটা এই সময় আমাকে এইটা এরকম উপহার দেওয়ার জন্য এই সময়টা। তো খুবই ভালো লাগছে এই পরিবেশে আসে, খুবই সুন্দর। চট্টগ্রামের অন্যতম পার্ক ডিসি পার্ক, যেখানে মানুষ সমাগম অভাব নেই। এখানে আমরা ঢুকতেই একটা টিকিট কাটে ঢোকা লাগে সর্বত্র, তবুও অনেকটা নিরাপদ এবং সংকীর্ণ পরিবেশ। এই পরিবেশে আমরা বারবার কেন আসতে চাই এরকম পরিবেশে। তো আমরা এই পরিবেশে সবসময় আসবো ইনশাল্লাহ। আর এখানে আমরা দেখার মতো একটা প্লেস এবং খুব নিরাপদ। তো আমরা এখানে প্লেসটা একটু ঘোরাঘুরি করতেছি। তো করার পরে এদিকে হাঁটাহাঁটি, এখানে গাছপালা, সংকীর্ণ একটা পরিবেশ। এখানে আসলে হয়তো বোঝা যাবে মনে হয় কোনো গ্রামের পরিবেশে আসছে। এখানে একবারে নীরব পরিবেশ, ঠান্ডা, সংকীর্ণ। আমার খুবই ভালো লাগছে এত সুন্দর অপরূপ পরিবেশে আসি। আবারও আমি ধন্যবাদ জানাই আমার বন্ধু আরিফ বন্ধুকে যে এতটুকু করার জন্য, যার মাধ্যমে আমি এখানে আসতে পারলাম। এত সুন্দর দেখতে দেখতেছি, এই দেখার মধ্যে আমার একটা আলাদা একটা মজা পেয়েছি এবং অনেক খুবই নিজেকে আনন্দিত মনে হচ্ছে। তো এখানে এই পার্ক ডিসি পার্ক চট্টগ্রাম অন্যতম পার্ক। তো আমরা প্রায় চেষ্টা করব ফ্রি সময়ে আসার জন্য, ঘোরাঘুরি করার জন্য। আমরা চাইবো আমাদের আরো ফ্রেন্ডকে ইনভাইট করা, মানে আমন্ত্রণ জানানো। আমরা একসাথে আসলে আরো মজা করতে পারবো সামনে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আবার সব বন্ধু বান্ধব নিয়ে এখানে আসার জন্য ডিসি পার্কে। ওকে।